লাইভে আসার মূল কারণটা হচ্ছে যে পড়াইতেছি তিনজনকে, ঠিক আছে?
চার নম্বর মাখরাজ।
এই পড়াগুলো আপনারা শোনেন, ঠিক আছে? শুনলে ভালো লাগবে। তো আমি ক্যামেরাটা অফ করে লাইভ অন করতেছি, ওরা পড়তেছে, আমিও পড়াবো, আপনারা শুনুন, ঠিক আছে?
চার নম্বর মাখরাজ।
তার মাঝে মাঝে কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ।
নম্বর মাখরাজ।
চার নাম্বার মাখরাজ।
চার নম্বর মাখরাজ।
হুম ক।
হলকের হলকের
জিহ্বার গোড়া।
জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়।
পড়া খাইছিস?
একসাথে একটি হরফ উচ্চারিত হয়।
কফ।
কফ।
ঠিক, আবার
পাঁচ চার নম্বর চার নম্বর মাখরাজ।
হ্যাঁ। ক ক ক। চার নাম্বার মাখরাজ।
চার নম্বর মাখরাজ।
ক।
চার নম্বর মাখরাজ।
জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া
জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়।
ক ক ক ক ক।
কফ।
কফ। হুম ক।
কফ।
পাঁচ নম্বর বল।
পাঁচ নম্বর মাখরাজ। জিহ্বার জিহ্বার আগা
জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া
জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া একটি হরফ তার বরাবর
তার বরা তার বরাবর।
এই মুই পড়া শুনি।
ওপর।
পাঁচ নাম্বার মাখরাজ।
পাঁচ নম্বর মাখরাজ।
জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া
জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া
জিহ্বার গোড়া থেকে
তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া
তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া
তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া
একটি হরফ উচ্চারিত হয়।
একটি হরফ উচ্চারিত হয়।
একটি হরফ উচ্চারিত হয়।
কাফ।
কাফ।
আবার পর পাঁচ নম্বরটা।
পাঁচ নম্বর মাখরাজ।
নিঃশ্বাস নিয়ে নিঃশ্বাস নিয়ে তারপর পর।
পাঁচ নম্বর মাখরাজ।
হুম
জিহ্বার।
জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া।
জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর ওপরে তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়।
কাফ। টান হবে।
কাফ।
কাফ।
কাফ। ছয় নম্বর মাখরাজ।
ছয় নাম্বার মাখরাজ।
ছয় নম্বর মাখরাজ।
জিহ্বার মধ্যখান।
ভিডিও করেছি।
জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়।
জিহ্বার মধ্যখান। ক ক ক।
এই হয়েছে।
আইন, জিম, শিন, ইয়া।
নমাই।
এতক্ষণ ধরিয়া দেখি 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 লিখলো, দেখি দেখি বললো না, আবার ক। চার নম্বর থেকে ছয় নম্বর পর্যন্ত।
চার নম্বর মাখরাজ।
চার নাম্বার মাখরাজ। কাজ যাচ্ছে ওষুধ খান না, ওষুধ খান না গাছের
হুম ডাক্তার নিয়ে আসে না,
ডাক্তার আসে না, না তোর নিয়ে যায় না, আমার কল লাগবে, ওষুধ কেন আনে না। ঠিক আছে ক।
চার নম্বর মাখরাজ। জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া।
আরে নিঃশ্বাস নে রে, নিঃশ্বাস নে, নিঃশ্বাস নিয়ে না পড়।
আচ্ছা না, চার নম্বর মাখরাজ। চার নম্বর মাখরাজ। বার জিহ্বার গোড়া জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া।
এই লাগত খাও, লাগত খাও, বস বস বস, তোর পড়াইছে।
এটা তো মোর কালকে একটা ডিম।
এ তো সকালবেলা লাইভে আসা হয় না আর কি। তো এরে কেমন আছে? এসো, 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 এসো। সকালবেলা লাইভে আসা হয় না। সকালবেলা এই যে এদেরকে পড়াইতেছি, এক দুই তিন, তিনজন, এই আরেকজন আসছে। এ, তে, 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 তে। এই যে, এই যে, এদিকে, এই যে, এই দেখ, এইখানে একজন, মানে আসতেছে সবাই এখন পড়তে, তার জন্য পড়াইতেছি, তার জন্য লাইভে আসলাম যে পড়াগুলো শেয়ার করি, ঠিক আছে? তো বসুক।
তোর নাস্তাও দেয় ভালো ভাই, দাও।
এই যে মাখরাজ দেখো, সাত নম্বর মাখরাজ এটি আছে,
আজ আমার ক্লাস
এটা থেকে মাখরাজ শুরু করছে, এটা দিয়ে শেষ করছে। তাড়াতাড়ি খাও রে। কি শুরু করলেন না তোমারে? একেবারে ডা সেকি সারি দেবেন, সেকি সারি। খাও তাড়াতাড়ি। হ্যাঁ বল তুই পর, হাত দে, নকল দে, আঙ্গুল দে রে। যারা যারা আসবেন অবশ্যই কমেন্ট করবেন। সকালবেলা লাইভে আসছি। নকল দে না। আলিফ ক, আলিফ আলিফ। আর তাড়াতাড়ি হবে, তাড়াতাড়ি। সময় নেই রমজান, তোকে মস্ক করতে চল যাবো। আটচল্লিশ বাজছে, আটচল্লিশ বাজছে, সাতটা।
হ্যাঁ, পড়া দেখিনি চলছে। আর কোনো ভালো নেই, কলা আর
সকালে একটু কলা খাওয়ার উপকার আছে। না না না, বড় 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 এটা ছুঁয়ে দাও, দাও মুখ দাও। আরে তাড়াতাড়ি একবারে মুখ ঢুকে হয়েছে, শেষ শেষ। ওকে তো বড় ধরো। সাত নাম্বার মাখরাজ,
সাত নাম্বার মাখরাজ,
সাত নম্বর মাখরাজ,
সাত নাম্বার মাখরাজ,
সাত নাম্বার মাখরাজ,
সাত নম্বর মাখরাজ,
কয় নাম্বার মাখরাজ?
সাত নাম্বার মাখরাজ,
সাত নম্বর মাখরাজ,
সাত নাম্বার মাখরাজ।
সাত নাম্বার মাখরাজ।
সাত নম্বর মাখরাজ।
জিহ্বার আগার কিনারা,
জিহ্বার আগার কিনারা,
জিব্বার কিনারা,
জিহ্বার আগার কিনারা,
জিহ্বার আগার কিনারা।
জিব্বার আগা কিনারা।
সামনের উপরের
গোড়া।
সাত নাম্বার মাখরাজ।
সাত নাম্বার মাখরাজ।
সাত নম্বর মাখরাজ।
জিহ্বার গোড়ার কিনারা,
জিহ্বার গোড়ার কিনারা,
জিহ্বার গোড়ার কিনারা,
জিহ্বার গোড়ার কিনারা।
কিনারা।
সাম উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া,
উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া।
সাত নাম্বার মাখরাজ।
সাত নম্বর মাখরাজ।
জোরে পড়ো, জোরে পড়ো, জোরে পড়ো, পড়ো পড়ো। সাত নাম্বার মাখরাজ।
সাত নম্বর মাখরাজ।
সাত নাম্বার মাখরাজ।
সাত নম্বর মাখরাজ।
সাত নাম্বার মাখরাজ।
সাত নম্বর মাখরাজ।
জিহ্বার গোড়ার কিনারা।
জিহ্বার গোড়ার কিনারা।
জিহ্বার গোড়ার কিনারা।
জিহ্বার গোড়ার কিনারা।
উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া।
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 জিহ্বার গোড়ার কিনারা।
জিহ্বার গোড়ার কিনারা।
উপরে মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া।
উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া।
একটি হরফ উচ্চারিত হয়।
একটি হরফ উচ্চারিত হয়।
জোরে পড় কেন রে? একটি হরফ উচ্চারিত হয়।
একটি হরফ উচ্চারিত হয়।
বদ।
দদ।
বদ।
দদ।
বদ।
দদ।
সাত নাম্বার মাখরাজ।
সাত নম্বর মাখরাজ।
জিহ্বার গোড়ার কিনারা।
জিহ্বার গোড়ার কিনারা।
উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া।
উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া।
একটি হরফ উচ্চারিত হয়।
একটি হরফ উচ্চারিত হয়।
বদ।
দদ।
বদ।
দদ।
আট নাম্বার মাখরাজ।
আট নম্বর মাখরাজ।
আট নাম্বার মাখরাজ।
আট নম্বর মাখরাজ।
কয় নাম্বার মাখরাজ?
আট নম্বর মাখরাজ।
আট নাম্বার মাখরাজ।
আট নম্বর মাখরাজ।
জিহ্বার আগার কিনারা।
জিহ্বার আগার কিনারা।
জিহ্বার আগার কিনারা।
জিহ্বার আগার কিনারা।
জোরে পড়ো। সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া।
সামনের উপরের
সামনে উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া।
সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া।
একটি হরফ উচ্চারিত হয়।
একটি হরফ উচ্চারিত হয়।
লাম।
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 নয় নাম্বার মাখরাজ।
নয় নম্বর মাখরাজ।
জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া।
জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া।
জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া।
জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া।
একটি হরফ উচ্চারিত হয়।
একটি হরফ উচ্চারিত হয়।
নুন।
নুন।
নুন খালি উ করলে হইবে না, জিহ্বার আগা এটা এটা কি আগা, এর বরাবর উপরে তালুর সঙ্গে কোনটা হইবে? এই যে দাঁতটা আছে না, দাঁতটার সাথে যে ইয়েটা আছে, মাংসটা আছে, এটা ওটা যা লাগবে নুন। তার জন্য কইছে জিহ্বার আগা,
জিহ্বার আগা,
জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া।
জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া।
একটি হরফ উচ্চারিত হয়।
একটি হরফ উচ্চারিত হয়।
নুন।
নুন।
দশ নাম্বার মাখরাজ।
দশ নম্বর মাখরাজ।
জিহ্বার আগার পিঠ।
জিহ্বার আগার পিঠ।
জিহ্বার আগার পিঠ বুঝেছেন কিছু? কত কোনটা? এই যে জিহ্বার না, এই দেখো এটা জিহ্বা, এটা আগা, আর পিঠ কোন খান? এইখান পিঠ কোন খান? ওইখান নয়, এই জিহ্বা এখানে নিচে যেখানে আছে এখানে জিহ্বার আগার পিঠ, ঠিক আছে না? জিহ্বার আগার পিঠ।
জিহ্বার আগার পিঠ।
জিহ্বার আগার পিঠ।
জিহ্বার আগার পিঠ।
তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া।
তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া।
জিহ্বার আগার পিঠ।
জিহ্বার আগার পিঠ।
তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া।
তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া।
একটি হরফ উচ্চারিত হয়।
একটি হরফ উচ্চারিত হয়।
র।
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 জিহ্বা খান লাগান। র।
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 এই তুই পড়বি না?
র।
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 যদি না লাগে তাহলে কিন্তু উচ্চারণ হবে না। মাখরাজ যেমন করে পড়ার সঙ্গে ওরকম করে কিন্তু আমি পড়া নেম, তুইও বুঝিস, যেরকম করে মুই পড়ার সঙ্গে ওরকম করে পড়া নেম। বড় বের রমজান চলে যা, যা এদিকে যা।
সাত নাম্বার মাখরাজ।
সাত নম্বর মাখরাজ।
জোরে জোরে পড়ে লাগবে, না পড়লে ডাং খাইবেন এখন। সাত নাম্বার মাখরাজ।
সাত নম্বর মাখরাজ।
কয় নাম্বার মাখরাজ?
সাত নম্বর মাখরাজ।
সাত নাম্বার মাখরাজ।
সাত নম্বর মাখরাজ।
সাত নাম্বার মাখরাজ।
সাত নম্বর মাখরাজ।
জিহ্বার গোড়ার কিনারা।
জিহ্বার গোড়ার কিনারা।
জিহ্বার গোড়ার কিনারা।
জিহ্বার গোড়ার কিনারা।
উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া।
উপরের মাড়ির দাঁতের
উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া।
উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া।
জিহ্বার আ জিহ্বার গোড়ার কিনারা।
জিহ্বার গোড়ার কিনারা।
জিহ্বার গোড়া।